বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয় নিয়ে কথা হলো তা হলো সপ্তম শ্রেণীর 13 অধ্যায় তথ্য অনুসন্ধান ও বিশ্লেষণ একটা অধ্যায় নিয়ে। হ্যাঁ, এই অধ্যায়ের প্রশ্নগুলো যদি তোমরা পারো জীবনে, আমার মনে হয় প্রতিটা ক্লাসে তোমরা এই ধরনের তথ্য উপাত্ত যে ইয়াগুলো আছে, যেমন ক্লাস 10-এর 17 অধ্যায় আছে, হ্যাঁ, যে তোমরা এতটা পারবা যে বোঝার মতো নয় আমি মনে করি। এই যে কোশ্চেনগুলো দেখা যাচ্ছে নমুনা কোশ্চেন, এইভাবে তোমাদের পরীক্ষায় আসবে। হ্যাঁ, ঠিক আছে, যাক দেরি না করে আমরা শুরু করবো। এই সময় সপ্তম শ্রেণীর কয়েকজন শিক্ষার্থীর উচ্চতা সেন্টিমিটার মাপ দেওয়া আছে। 90, 140, তারপর 97, তারপর 125, 97, তারপরে 134, 97, 97, 110, 125, 110, 134, 110, 125, 110, 140, 125, 134, 125, 125, 134, 110, 125, 97, 125, 110, 125, 97, 134, 125, 110, 134, 125, 134, 90, 140, 148, 110, 125। এই যে একটা কোশ্চেন মানে এইভাবে আমার সাজানো আছে যে সেন্টিমিটার মাপ দেওয়া আছে সপ্তম শ্রেণীর কয়েকজন শিক্ষার্থীর। হ্যাঁ, এটা নমুনা কোশ্চেন। উপাত্তের পরিসর নির্ণয় করো, মনে করো এখানে 1ও থাকতে পারে 2ও থাকতে পারে। আচ্ছা গেল খ। শ্রেণী ব্যবধান 10 এবং টালি চিহ্ন ব্যবহার করে গণসংখ্যা সারণী তৈরি করে, এটা 3 থাকতে পারে, মানে মোট 7 থাকবে। সারণী থেকে আয়তলেখ অঙ্কন করো। এই যে একটা কত বড় প্রশ্ন, যে এত সুন্দর যদি তুমি একবার পড়ো যাবে না, আর তোমার মনে হয় কোনো যেন চিন্তা করা লাগবে না এইসব প্রশ্ন নিয়ে। আচ্ছা, আমরা এখন এক্ষুনি শুরু করে দিচ্ছি। প্রথমে বলছে কি উপাত্তের পরিসর নির্ণয় করো। আচ্ছা, উপাত্তের পরিসরটা আমরা নির্ণয় করবো এখন। আচ্ছা, প্রশ্নগুলো তোরা দেখবেন এবং করবেন। তাইলে ক আমরা লিখতেছি, যেটা হলো প্রদত্ত উপাত্তের সর্বোচ্চ উচ্চতা হলো 48 সেন্টিমিটার। এখানে সর্বোচ্চ উচ্চতা হলো তোমার হলো 148 সেন্টিমিটার, সেমি যাকে বলা হয়, ভালো করে দেখবেন। হ্যাঁ, এবং সর্বনিম্ন হলো কত? 90 সেমি। এই তো ছিল কথা। মানে আমার ক্লাস 5-এর যে ক্লাসগুলি আমি দিছি না, এই তথ্যপত্র খুবই দেখে মানুষ, মানে আমাকে যে এতটা ভালো লাগে, অতএব তোমাদেরও এটা ভালো লাগবে। তাহলে উপাত্তের তোমরা ভিডিওটা স্কিপ না করে খালি দেখবেন, মনে হয় না যে তোমরা কোনো জায়গায় এই ক্লাস দেখলে আর মনে হয় না 9, 10 যে কোনো জায়গায় তোমরা ক্লাসগুলি আর লেখা লাগবে না। তাহলে লেখো সর্বোচ্চ মান, হ্যাঁ, সর্বোচ্চ মান বিয়োগ হলো সর্বনিম্ন মান, সর্বনিম্ন মান, my dear student, হ্যাঁ, এই যোগ এক, এটা পরিসরের সূত্র। তাহলে লেখেন সর্বোচ্চ মান কত ছিল বাবা? 148। আচ্ছা, এখানে বিয়োগ দেওয়া আছে, হ্যাঁ, তা বিয়োগটাকে আমরা এই কালি দিয়ে দিলাম। হ্যাঁ, বিয়োগ কত? এখানে হলো আমার হলো 90, হ্যাঁ, এই যোগ হলো আমার 1, এই যে 1, হ্যাঁ, এটা বিয়োগ কিন্তু, হ্যাঁ। আচ্ছা, তাহলে বিয়োগ করলে কত দাঁড়ায়? তাহলে 58 যোগ 1, তাহলে আসতেছে কত? 59। আচ্ছা, তাহলে নির্ণয় পরিসর দেখো, নির্ণয় পরিসর হলো কত? 59। এটাই ছিল একটা অঙ্ক ক। ক কিন্তু অলরেডি চলে গেল। হ্যাঁ, এবার আসেন তারপরের কাজটা আমাদের হলো, এবার সেই খইয়ের খ, খ নম্বর আমরা এখন করব। এখন ভালো করে বুঝে সুঝে করবো। হ্যাঁ, এবার বলছে কি জানো, যে শ্রেণী ব্যবধান 10 এবং টালি চিহ্ন ব্যবহার করে গণসংখ্যা সারণী তৈরি করো। তাহলে এটা গণসংখ্যা সারণী কীভাবে তৈরি করা যায় 10 ধরিয়ে আমরা এখন সেটা করবো বাবা। আচ্ছা, ক হতে পাই, লেখো ক হতে পাই। ক হতে পাই উপাত্তের পরিসর, উপাত্তের পরিসর। এগুলো অঙ্ক খুবই মজা, যদি একবার মাথায় তুমি ধরতে পারো তাহলে তোমার লাইফ সেটেল হয়ে যাবে। আচ্ছা, তাহলে অর্থাৎ শ্রেণী সংখ্যা। আমি এই অঙ্ক এত ভালো লাগছে যে আমার ক্লাস 5-এর ক্লাস তোমরা একবার দেখিয়ে আসবা এই তথ্যপত্র, তাহলে এখানে তোমরা বুঝতে পারবা কত সুন্দর ক্লাস। শ্রেণী ব্যবধান, কারণ ক্লাস 5-এ তুমি যদি অঙ্ক বুঝতে পারো তাহলে অঙ্ক তো বুঝতে পারবো, কোনো ব্যাপার নয়। এটা ক্লাস 10-এর অঙ্ক, ক্লাস 5-এর অঙ্ক, ক্লাস 7-এর অঙ্ক হলে তথ্যপত্র একই অঙ্ক। তাহলে শ্রেণী সংখ্যা হলো কি পরিসর, আর শ্রেণী হলো ব্যবধান। তাহলে পরিসর কত ছিল এই 59, আর শ্রেণী ব্যবধান হলো 10 নিচে। তাহলে এখানে দেখেন তো এই যে 5, এই যে দেখেন না, এই একটা শূন্য, এই শূন্যর কারণে এখানে দশমিক এই জায়গায় বসবে, এটা কিন্তু বলার বাকি নেই। হ্যাঁ, আচ্ছা, এইটাকে আমরা এইভাবে লিখতে পারি, এইভাবে মানে 6, এই যে দশমিক যেহেতু 9 আছে তাহলে এটা 6 হয়ে গেল। তাহলে আমার কয় হবে 6টা ঘর হবে, 1 2 3 4, এভাবে 6টা করতে হবে। তাহলে এখন তাহলে আমরা পরে যদি সাজিয়ে রাখছি তাহলে কাজটা এই সুযোগে আমরা করে ফেলি। আচ্ছা, তাহলে আমি এখানে সাজিয়ে রাখছি শ্রেণী ব্যবধান 10 এবং টালি চিহ্ন ব্যবহার করে গণসংখ্যা সারণী, শ্রেণী ব্যাপ্তি, টালি চিহ্ন, গণসংখ্যা, এইগুলো আমরা হ্যাঁ এই গণসংখ্যা সারণীটি আমরা এইভাবে দেবো। তাহলে এখানে দেখেন আমরা এখন যখন কাজটা করছি এইভাবে দেখে দিয়ে রাখছি, তাহলে সহজভাবে আমরা কাজটা বাকিটা করি। তাহলে 90, 90 কোন ঘরে আছে? 90 আছে এই ঘরে, তাহলে একটা টান। 140 কোন ঘরে আছে? খুব বুঝতে হবে আমি কীভাবে তোমাদের অঙ্ক করাইতে পারি। এই যে 140 এই ঘরে আছে। 97 কোন ঘরে আছে? 97, 97 এই ঘরে আছে। 125 কোন ঘরে আছে? 125, তাহলে 125 আছে তোমার এই ঘরে আছে। আচ্ছা, 97 কোন ঘরে আছে? এই 97 আছে এই ঘরে আছে। তাহলে 134 কোন ঘরে আছে? আচ্ছা, 134 আছে তোমার হলো এই ঘরে আছে। 97 কোন ঘরে আছে? 97 এই ঘরে আছে। তাহলে 97 কোন ঘরে আছে? এই ঘরে আছে। আমরা এইভাবে টান দেবো, ক্লিয়ার? তাহলে 110, আচ্ছা 110 আছে এই ঘরে আছে। 125 কোন ঘরে আছে? হ্যাঁ, এই যে আমার করার একটা কৌশল, ইনশাল্লাহ তোমাদের ভালো লাগবে। এই ঘরে আছে। 110 কোন ঘরে আছে? আচ্ছা এই ঘরে আছে। আমার এই কৌশলটা সবাই পছন্দ করে। 134 কোন ঘরে আছে? তাহলে 134 আছে তোমার এই ঘরে আছে। 110 কোন ঘরে আছে? 110 আছে এই ঘরে আছে। 125, 125 কিন্তু এই ঘরে আছে। তাহলে 110, তাহলে 110 আছে আমার এই ঘরে আছে। তাহলে 140, এই 140 এই ঘরে আছে। 125, 125 কিন্তু আমার এই ঘরে আছে, 134 কিন্তু কোন ঘরে আছে? এই ঘরে আছে। যেহেতু আমাদের 130 139, তাহলে 125 কোন ঘরে আছে? তাহলে আবার এই ঘরে আছে। তাহলে 125 কোন ঘরে আছে? এই ঘরে আছে। 134 কোন ঘরে আছে? এই ঘরে আছে। 110 কোন ঘরে আছে? তাহলে এই ঘরে আছে। এই যে 5 হলে আমাদের এই ঘরে যেতে হবে। 125 কোন ঘরে আছে? 125 আছে, আছে এই ঘরে আছে, টান দিলাম। 97 কোন ঘরে আছে? 97 আমার এই ঘরে আছে। তারপর 125, 125 আমার এই ঘরে আছে। 110, 110 আমার এই ঘরে আছে। 125 এই ঘরে আছে। তারপর 97 কোন ঘরে আছে? এই ঘরে আছে। তাহলে 134 কোন ঘরে আছে? তাহলে এই ঘরে আছে। 125, 125 এই ঘরে আছে। তাহলে 110, 110 আমার এই ঘরে আছে। 134, 134 আমাদের আছে এই ঘরে আছে। তাহলে 125, তাহলে 125 আমার এই ঘরে আছে। তাহলে এই ঘরে টান দিতে হবে, তাই না? আচ্ছা, 134, 134 আমার এই ঘরে আছে। 90, 90 আমার এই ঘরে আছে, ঠিক আছে। 140, 140 আমার কিন্তু আমার ঘরে আছে, কোন ঘরে? এই ঘরে আছে। তাহলে 148, 148 কিন্তু এই ঘরে আছে। 110, 110 আমার এই ঘরে আছে, my dear student. হ্যাঁ, 125 কোন ঘরে আছে? তাহলে 125 আছে আমার এই ঘরে। তাহলে my dear student, আমাদের এখানে হলো সে 8, এইখানে ছিল 8। আচ্ছা, তাহলে আমরা এখানে 8 পাইলাম, এখানে করলাম 8 পাইলাম, এখানে কি? এখানে নাই মানে 0। তাহলে এখানে হলো আমার হলো সেই 10 11, এইখানে কত? এইখানে সেই 8। তাহলে এই জায়গা হবে আর একটা হবে। তাহলে my dear student, আমি যেটা বলতে চাচ্ছি, তাহলে এখানে এই কারণে আমাদের হলো এখানে 5 হবে। আর 5 হলে বরাবর আর কোনো কিছুই নাই, আমরা নিচে আরেকটা ঘর নিয়ে নিতে পারি। এইখানে সেই মোট 4 দিয়ে দেই, মোট হলো সে আমার হলো সেই 40। আচ্ছা my dear student, আমি যেটা বলতে চাচ্ছি কি, আমরা যে ঘরগুলো নিয়েছি না, তোমরা খেয়াল করবা যে 148 কোন ঘরে আছে? এই ঘরে। এইভাবে এখানে 5টা দাঁড়াইছে, এখানে এইভাবে 8টা দাঁড়াইছে। হ্যাঁ, ঠিক আছে। এখানে আমাদের কত কটা দাঁড়াইছে? 11টা দাঁড়াইছে। আচ্ছা, এইখানে আমাদের দাঁড়াইছে কত? 8টা দাঁড়াইছে, ঠিক আছে। এইখানে আমাদের দাঁড়াইছে 8টা, তাহলে এই যে 8 আর 3 8 24, ঠিক আছে। 3 8 3 8 হলো 24, 24, 24 আর 5 হয় 25, 26, 27, 28, 29, 29 8 8 24, 3 8 24, 24 আর 5 25, 26, 27, 28, 29, 29 আর 11 হলো আমার 40। এইটাই ছিল এখানকার হিসাব। হ্যাঁ, আচ্ছা, তাহলে আমরা অলরেডি যে শ্রেণী ব্যবধানটা আমরা দিতে পারলাম। হ্যাঁ, যে তোমরা এখানে এইভাবে গুনবেন, গণি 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 আমার মতো কি এখানে তোমরা এইভাবে মানে আঁকবেন, আঁকলে যেটা হবে তা সেটা মোট করলে আমার 40 বাড়ছে এখানে। হ্যাঁ, এটা হলো আমাদের কি যে শ্রেণী ব্যবধান 10 ধরে টালি চিহ্ন ব্যবহার করে গণসংখ্যা সারণী তৈরি করো, কিন্তু অলরেডি আমি করে ফেলছি। আচ্ছা, তা যাই হোক my dear student, আমি তোমাদের একটাই বলতে চাচ্ছি যে এখানে সংখ্যাগুলো গণবেন। এই যে 90 কোন ঘরে আছে এই যে টান দেবেন, এখানে 140 কোন ঘরে আছে এই টান দেবেন, 97 কোন ঘরে আছে এই যে মনে করো 97 আছে এই ঘরে একটা টান দেবেন, 125 কোন ঘরে আছে এই যে আবার মনে করেন যে সেই জায়গায় এই জায়গায় টান দেবেন। কিন্তু একটু 19-20 একটু এলোমেলো হলে কিন্তু এখানে থামানো যায় না, ভুল হয়ে যায়। এই কারণে তোমরা ভালো করে টান এইগুলো বুঝবেন। আচ্ছা যাক, এটা সারণী আমার তৈরি করা হয়ে গেছে। তাহলে তোমরা এভাবে সারণী তৈরি করবে। হ্যাঁ, এটা খ নম্বরে গেছে। এখন গ নম্বরে বলছে, গ নম্বরে কি বললো যে সারণী থেকে আয়তলেখ অঙ্কন করো। ঠিক আছে, সারণী থেকে আয়তলেখ অঙ্কন করতে বলছে। তাহলে আমরা সারণী থেকে আয়তলেখ অঙ্কন করবো এবার। যে দেখো, আচ্ছা, সারণী থেকে আয়তলেখ অঙ্কন করতে গেলে আমাদের একটা কাজ করতে হয়, যেটা অবিচ্ছিন্ন শ্রেণী তৈরি করতে হয়। সেই অবিচ্ছিন্ন শ্রেণীটা তৈরি করে নিই আমরা। হ্যাঁ, আমরা অবিচ্ছিন্ন শ্রেণী তৈরি করে নেব। তাহলে অবিচ্ছিন্ন শ্রেণীতে আমরা তৈরি করবো এভাবে। দেখো এই যে 90 আছে না, তার পূর্ব ঘর নিতে হবে। তাহলে 89 দশমিক কত হলো 5, এই যে 99 দশমিক হলো কত 5, এই যে এবার 99 দশমিক হলো 5, তারপর হলো 109 দশমিক হলো 5। এটা হলো খুব সহজ জিনিস এভাবে নেওয়াটা। হ্যাঁ, তাহলে লেখো 109 দশমিক হলো 5, তাহলে 119 দশমিক হলো 5। এবার আসেন 119.5, তাহলে হলো 129 দশমিক হলো 5। তারপর লেখেন 129.5, তাহলে 139 দশমিক হলো 5, তাহলে 139.5, তাহলে তাতে হলো 149.5। এইভাবে কিন্তু অবিচ্ছিন্ন শ্রেণী তৈরি করতে হয়। তাহলে গণসংখ্যা কত ছিল আমাদের? এই যে 8 এ 0, আচ্ছা 8 0, আচ্ছা এখান থেকে নিতে হবে, মানে 8 0, এই যে 8, তারপর হলো কত 11, 11, তারপর হলো কত 8, তারপর হলো আমার সে হলো এই হলো আমার 5। আচ্ছা, তাহলে আমরা যেভাবে পাইলাম জিনিসটা, তাহলে এখানে 5। এখন তোমরা ভালো করে এটা হিসেব করে দেখবেন, তোমরা হিসেব করে পাবা যেটা সেটাই কিন্তু এটা অরিজিনাল, আমারটা যে হতে হবে এমন না। তাহলে তুমি যদি হিসেব করবা তাহলে তুমি আরও ভালো বুঝতে পারবা। আচ্ছা, তারপর আমরা কী করবো যে একটা আয়তলেখ অঙ্কন করবো। হ্যাঁ, এবার বলছে যে সারণী থেকে আয়তলেখ অঙ্কন করতে বলছে, তো আয়তলেখটা আমরা অঙ্কন করবো এখন। এখন তোমরা দেখো এখানে যেটা হলো যে 8, 8টা সাধারণত কোন পর্যন্ত যায় আমরা সেটা এখন দেখি। এই যে 8, 89.5 যেটা আছে, 89.5 হলো 8, সেই 8টা আমরা আসে মনে করো তোমার এইখান থেকে, ঠিক আছে, এইখান থেকে। তাহলে এইভাবে তুমি এইভাবে কেটে নেবা। হ্যাঁ, হ্যাঁ, এটা ভাঙা চিহ্ন একটা দেবা, এইভাবে কেটে নিলাম। তারপর আছে আমার 0। এবার 0 বলতে এই ঘরে আর কিছু নেই। তারপরে আমাদের আছে কত? 8। তাহলে এইখানকার অবস্থা এই একই অবস্থা, তোমার এইভাবে তোমার করে নিতে হবে, ঠিক আছে। এই যে 8 হয়ে গেল এখানেও। আচ্ছা, তারপর কত আছে আমাদের হলো তোমার 11। 11 যেহেতু আমরা পাইছি, সেই 11টা আমরা কী পর্যন্ত করব? তাহলে হলো এই 10, এই 10, এই 11, ঠিক আছে, এই যে 11, এই যে, ঠিক আছে। তারপর আছে কত আমার 8। 8টা আমাদের ওই তখনকার মতো, এই যে my dear student, এটা না বোঝার কিছু নেই। তারপর আছে আমাদের 5, হ্যাঁ, সেই 5টা আমরা এইভাবে নেব যে 5, এই যে 5 ঘর, হ্যাঁ। আচ্ছা, আমরা এখানে 0 থেকেই ধরছিলাম যেহেতু, তো এই যে 5 ঘর, এই যে এই 5 ঘর, কিন্তু আমাদের এখানে ওই যে আমরা নিয়ে ফেলছি যেহেতু এখানে, ঠিক আছে, এটা তা বলে আমাদের একটা এই 5 পর্যন্ত, এই যে 5, এই যে 5, এই ঘর পর্যন্ত হচ্ছে আমরা এইটা এইটা এইটা, হ্যাঁ, একটু বৃহত্তম হতে পারছে, তাই এখানে মনে করার কিছু নেই। হ্যাঁ, তোমার এই পর্যন্ত নেবেন, এই পর্যন্ত তোমার 5, হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, এইটা আমাদের যেহেতু 0 করছি, এটা তোমার ধরার দরকার নেই, এটা তুমি বাদ দিয়ে এই যে 5-এর ঘর, ঠিক আছে, এই যে এটা আমার ধরো কত, এই যে 8-এর ঘর, ঠিক আছে। আচ্ছা, তারপর এই যে 11-র ঘর, 11 8-এর ঘর, এখানে 8-এর ঘর, এই, ঠিক আছে, এটা হলো 5-এর ঘর। এইভাবে তোমরা এটা কি করবা, এই আয়তলেখটা অঙ্কন করবা। আয়তলেখ আমাদের শেষ হয়ে গেল, ঠিক আছে। আচ্ছা, সারণী থেকে আয়তলেখ অঙ্কন করো, আমরা অলরেডি আয়তলেখটা অঙ্কন করে ফেলছি। My dear student, এখানে আমার ভিডিওটা সাধারণত ভালো লাগে থাকে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকো নেক্সট ভিডিওর জন্য। আল্লাহ হাফেজ।